তামিজের হরফ সবাই পারেন? দেখি রাবিয়া বলেন তো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ফাহিম আসো, বলো। সিলেট দেখান সবাই, সিলেট দেখান তো দেখি, দেখান। যাই যেমন লেখছেন ওইভাবেই দেখান, সবাই সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লিখবেন, ঠিক আছে? বলেন তো এটা কি লিখছিলেন? মাশাআল্লাহ, সবাই বেশি বেশি পড়বেন, ঠিক আছে? পড়তে হবে, যত পড়বেন তত মুখস্থ ভালো থাকবে, না পড়লে সব ভুলে যাবেন, মনে থাকবো? বেশি বেশি করে পড়বেন, আচ্ছা।